তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। তিন পাগলে হইল মেলা নদে এসে, ওরে মন নদে এসে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে, ও তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। একটা পাগলামি করে যার দেয় সেই অজাতের দৌড়ে গিয়ে, একটা পাগলামি করে যার দেয় সে অজাতের দৌড়ে গিয়ে, হরি বলে পড়ছে ঢুলে, হরি বলে পড়ছে ঢুলে ঢোলার মাঝে, ওরে মন ঢোলার মাঝে, এ তোরা কেউ যাস নেই ওই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ওই পাগলের কাছে। একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা করম ঘষে, একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা করম ঘষে, একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা করম ঘষে।
পাগলের সঙ্গে যাবে।
পাগলের সঙ্গে যাবি পাগল হবি, পাগলের সঙ্গে যাবি পাগল হবি, বুঝবি শেষে, ওরে মন বুঝবি শেষে, এ তোরা কেউ যাস নেই ওই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ওই পাগলের কাছে।
বিচরণ পাগল, বসন্ত পাগল,
এরকম কোন জায়গার কথা বলছেন?
এই যে মহাযোগী বিচরণ পাগলের কথা বলছি,
বিচরণের বাড়ি কোথায় ছিল?
উত্তর পাড় ছিল।
এই উত্তর পাড়।
হ্যাঁ,
কিন্তু আমি বলছি আমার হলো এই থানার এই একবার উত্তর প্রান্তে
উত্তর প্রান্তে গ্রামের নাম কি?
কলাবাড়ি। আপনার কাছে দ্বিজবরটারা আসে, আপনার সাথে কথা আছে, সে বলছে, আপনি বলছেন।
কলাবাড়ি তো। হ্যাঁ হ্যাঁ, দ্বিজবরবাবুর সাথে তো আমার প্রতিদিনই কথা হয় দু একবার।
ওর নাম হলো দ্বিজবর সরকার। আপনার কাছে আমি আগেও আসছি, অনেক মানুষই আছে আপনার কাছে, কিন্তু সবাইকে তো আর আপনি মনে রাখতে পারেন না।
হ্যাঁ, আসে তো অনেক জায়গা থেকে। বসেন, চেয়ার আছে।
আর একটা স্মরণীয় কথা হলো, আমার মোবাইলটা রেখে গেছিলাম একদিন, তারপরে এসেই দেখলাম যে আপনি মোবাইল নিয়ে বসে আছেন দেবার জন্য।
হ্যাঁ, আসবেন। এলো ওই যে ফেব্রুয়ারি 14 তারিখে তো এখানে অনুষ্ঠান, 12 তারিখে যদি নির্বাচন হয় বৃহস্পতিবারে, আর আপনার আমাদের এখানে অনুষ্ঠান হলো 14, 15, 16 ফেব্রুয়ারি। 14 তারিখে আসবেন।
ওখানে যাত্রা হবার কোনো তারিখ আছে?
এই পাগল যাত্রা হবে লাস্টের দিন, ইয়ে আপনার হলো 16 তারিখে।
ফেব্রুয়ারিতে তো
হ্যাঁ, ফেব্রুয়ারি 14 তারিখে খালি আসবেন। বাংলার হলো ফাল্গুনের 1, 2, 3 তারিখ।
1 2 3 4।
হ্যাঁ,
তো এখানে তো ওরা আসবে হলো বেনাবাড়ি গ্রামের, ওর নাম হলো স্বপন কুমার বৈরাগী,
ওই ওরা হলো ওই গাবে লাস্টের দিন, হ্যাঁ, পাগল যাত্রা গাবে,
যাত্রা। হুম।
ঠিকই আছে।
ও
প্রথম দিন হলো বাউল গান, মণিদা সহ উত্তম বাউল টোল আসে, রসিকবাবু আসে কদমবাড়ির। তো ওনারা আসবে প্রথম দিন 14 তারিখে। 15 তারিখ হবে হলো লীলা কীর্তন, লীলা কীর্তনের দলটা বলে নেই এখনো। আর 16 তারিখে হবে হলো পাগল যাত্রা। আর্যভট্ট হলো গণিতের যিনি জনক, এই আর্যভট্টের পিতা এই ভূমি পাইছিলেন। এই যে ভট্টের বাগানের নামকরণ, এই ভট্টের বাগানের নামকরণ হলো গণিতের জনক আর্যভট্টের পিতা তখনকার বঙ্গীয় রাজা ছিলেন রাজা রাসমণি। রাসমণি বাবা যখন মারা যায় তখন সুদূর কলকাতার থেকে ব্রাহ্মণ হিসাবে আর্যভট্টের পিতারা আনছিলেন পিতৃশ্রাদ্ধ করার জন্য। তখন ওই ষোড়শ দানের এক দান হলো ভূমিদান। এই ভূমিদান করছিলেন বঙ্গীয় রাজা রাসমণি আর্যভট্টের পিতার নামে। আর ওই যে এই গাছটা দেখতেছেন, ওই গাছটার বয়স হলো 1200 বছরেরও বেশি। ভগবান যে বলছেন যে আমি বৃক্ষের মধ্যে অসত্য বৃক্ষ, উনি হলেন অসত্য বৃক্ষ। এই আর্যভট্টের মাতায় আবার কলকাতার থেকে স্বপ্নে আদেশ পাইছিলেন বঙ্গভূমিতে এই বৃক্ষ লাগিয়ে দেওয়ার জন্য। তখন উনি নিজে নৌকা যুগে এসে আর্যভট্টের মা এই বৃক্ষ লাগিয়ে দিয়ে গেছেন। একদিকে আর্যভট্টের পিতা এই ভূমি পাওয়াতে, আরেকদিকে আর্যভট্টের মাতা এই গাছ লাগিয়ে দেওয়াতে বাগানের নাম কিন্তু Bhatter Bagan. অনেকে অনেকে বলে যে কবি সুকান্ত ভট্টাচার্যের বংশধরদের কারণে Bhatter Bagan কিনে, তা নয়। গণিতের যিনি জনক আর্যভট্টের পিতার উত্তরসূরি হিসেবে হলো এই Bhatter Bagan.
এগুলো যার কারণে ওই যে ওখানে লেখালো যে আর্যভট্টের প্রতিষ্ঠিত। পাগল তো আজকে থেকে 175 বছর, 200 বছর আগে পাগল এসে গেছে, আর গাছের বয়স হলো 1200 বছরেরও বেশি।
আর অনেকেই এখানে সিদ্ধি লাভ করছেন।
এখানে বাজিতপুরের যিনি জগদীশ গোস্বামী, ওনার নাতিও আসছিলেন গত বছরের আগের বছর কলকাতা থেকে বড়জন, উনি এসে বলে গেছেন যে এই জগদীশ গোস্বামী ফটিক সাধক,
রঞ্জিত গোস্বামী
ও তার হলো ডায়েরিতে লেখা গেছেন যে উনি নাকি 12 মাস ছিলেন এখানে। আর ওনারা প্রত্যেকেই তিনজন তো 12 বছর করে এখান থেকে গণেশ পাগল মহামানব গণেশ পাগল লাভ করছেন মা কালীর 10 রূপ। মহাযোগী বিচরণ পাগল অমাবস্যা রাতে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করছেন 1913 সালে এবং 1928 সালে বসন্ত পাগল 12 বছর ধ্যান করার পর দোল পূর্ণিমা রাতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি লাভ করছেন। তারপরে আরো অনেক ছোটখাটো অনেক ব্যক্তি আছে, সেগুলো আমি জানি না।
এখান থেকে।
হ্যাঁ, আরো অনেক দু একজন ছোটখাটো আছে যে তারা কিছু না কিছু পাইছে আর কি। আমার নাম অকুল পথহারা, অর্থাৎ আমি কোনো কুলের সন্ধান পাই নাই, তাই আমি অকুল। আর কোনো পথের সন্ধানও আজ পর্যন্ত মিলে নাই, যার কারণে পথহারা।